নমস্কার বন্ধুরা, আজ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করা হয়েছে। নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের যে অনলাইন রেজিস্ট্রেশন করা হচ্ছে, সেক্ষেত্রে তাদের যে ক্যাটেগরি বলা হয়েছে, ক্যাটাগরি সম্পর্কে আমি এ নিয়ে এর আগেই একটা ভিডিওতে বলেছিলাম, ওবিসি ক্যাটাগরির বিষয়টা কিন্তু বেশ সমস্যাজনক। আজকে মধ্যশিক্ষা পর্ষদ অবশ্য ওবিসি নিয়ে একটি বাক্য ব্যয় করেনি। তারা যেটা বলেছে, এই নোটিফিকেশনের মূল যে বক্তব্য সেটা হচ্ছে Backward Classes Welfare Department, Government of West বেঙ্গলের একটি নোটিফিকেশন আছে, সেই নোটিফিকেশন অনুযায়ী সমস্ত ইনস্টিটিউটগুলোকে কাজ করতে হবে। সেই নোটিফিকেশনটির ব্যাপারে আসছি। তার আগে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে স্টুডেন্টদের এই যে ডকুমেন্টসগুলো সেগুলো প্রপার ডকুমেন্টেশন করতে হবে, অর্থাৎ তাদের রেকর্ড রাখতে হবে। রেকর্ডগুলো জেরক্স বা ফটোকপি রাখবেন আপনারা, ভেরিফিকেশন করে দেখবেন যে সত্যিকারের প্রকৃত যোগ্য কিনা তারা। তারপর তাদের যে গভর্নমেন্ট বিভিন্ন ফ্ল্যাগশিপ প্রজেক্ট আছে, প্রকল্প আছে, সেগুলো যাতে তারা তার সুবিধা পায় সেটা আপনারা যত্ন সহকারে দেখবেন। এবার এই ক্ষেত্রে যেটা বিষয় সেটা হচ্ছে এসসি এবং এসটিদের কথা কিন্তু বলা হয়েছে, ওবিসির কথা বলা হয়নি। আমি একটু আগেই একটি ভিডিও আমার চ্যানেল দিয়েছি। সুপ্রিম কোর্টে আজকে ব্যাকওয়ার্ড ওয়েলফেয়ার কমিশন কিন্তু স্টে চেয়েছিল, হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে মামলা হয়েছিল সেই মামলায় স্টে তারা পায়নি। এই শুক্রবারের পরের শুক্রবার মামলাটি আবার উঠবে। এখন রাজ্যকে হলফনামা দিয়ে যে 77টি ক্লাসকে তারা কি পদ্ধতিতে ওবিসির মধ্যে নিয়ে এসেছিল সেটা তাদের জানাতে হবে। এখন সেইটা বাদ দিয়ে বাকি জায়গার ক্লারিফিকেশন কিন্তু দিয়েছেন যে এই যে মেমো নাম্বারটা, এই যে মেমোরেন্ডামটা, গভর্নমেন্ট মেমোরেন্ডামটা 2014 সালে, সেখানে বলা হয়েছিল যে ক্লাস 8 পর্যন্ত গ্রাম পঞ্চায়েতের মেম্বার, প্রধান, পঞ্চায়েত সমিতির মেম্বার, সভাধিপতি, জেলা পরিষদের মেম্বার, কমিশন, মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে কমিশনার হতে পারেন, চেয়ারম্যান হতে পারেন, এছাড়া এমএলএ, এমপি বা যে কোনো গেজেটেড গ্রুপে অফিসার বা Deputy Director Backward Classes Welfare বা কমিশনার, এরা প্রত্যেকে অনেকেই আছেন যারা কিন্তু 8 পর্যন্ত এসসি এসটি সার্টিফিকেট দিতে পারবেন। অর্থাৎ আপনার স্কুলে যখন দিকে বিভিন্ন প্রকল্পের সুবিধা দিতে হবে তখন আপনারা পঞ্চায়েত প্রধান বা পঞ্চায়েতের যে মেম্বার বা মিউনিসিপ্যালিটির মেম্বার তাদের সার্টিফিকেটের ভিত্তিতে সুবিধা দিতে পারবেন। কিন্তু যখন দিকে for admission to all other courses above class 8, class 8-এর পর যে যে কোর্স বা যে যে বিষয়গুলো আসবে সেক্ষেত্রে কিন্তু সমস্ত জেলার ক্ষেত্রে এসডিও সার্টিফিকেট লাগবে, এক্সেপ্ট কলকাতা। কলকাতার ক্ষেত্রে District Welfare Officer Kolkata and ex officio Joint Director এদের সার্টিফিকেট লাগবে। অর্থাৎ যেটা পরিষ্কার করে দেওয়া হলো যে এসডিও সার্টিফিকেট ছাড়া কাউকেই ক্লাস 9-এর রেজিস্ট্রেশনে কিন্তু আপনারা এসসি বা এসটি দেখাতে পারবেন না। 8 পর্যন্ত আপনারা বিভিন্ন সার্টিফিকেট নিয়ে কাজ করেছেন, তাতে তাদের দেখিয়েছেন এবং তাদের প্রকল্পের সুবিধা দিয়েছেন।
সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, কিন্তু এক্ষেত্রে এই অর্ডারের ভিত্তিতে আপনারা কাজ করছেন, তাতে আপনারা বিপদে পড়বেন না। আপনারা এসডিও সার্টিফিকেট ছাড়া বিভিন্ন জেলার ক্ষেত্রে আপনারা কিন্তু ক্লাস 9-এর রেজিস্ট্রেশনের ক্ষেত্রে তাদের এসসি বা এসটি দেখাবেন না। আর ওবিসির ক্ষেত্রে আমি বলেছি, ওবিসির ক্ষেত্রে একটি সমস্যা আছে, যে বিষয়ে কিন্তু এই নোটিশে কোনো ক্লারিফিকেশন আমরা দেখতে পাচ্ছি না। ওবিসির বিষয়টি নিয়ে আমি একটি ভিডিও করেছি এর আগেই, যে ওবিসির ক্ষেত্রে অনলাইন সাবমিশনের ক্ষেত্রে একটা প্রবলেম আসছে, এটা একটা আইনগত জটিলতা। এবার সেটা আমাদের কিন্তু সামনের শুক্রবারের পরের শুক্রবার, অর্থাৎ সামনের 16 তারিখ, 16ই আগস্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু 16ই আগস্টে যদি দেখা যায় যে স্টে হলো, তাহলে আপনারা ওবিসি এ, বি বা সবগুলোকেই ওবিসির মধ্যে দেখাতে পারবেন, অসুবিধা হবে না। কিন্তু নইলে কিন্তু আপনারা ওবিসি দেখানোর ক্ষেত্রে আপনাদের জানতে হবে কোন ক্যাটেগরিগুলি ওবিসির মধ্যে কোন ক্যাটেগরিগুলো 2010 সালের আগে ইনক্লুডেড ছিল, সেই অনুযায়ী আপনারা সার্টিফিকেট দেখাতে পারবেন। সেই একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া হয়েছে, এর আগে দিয়েছি আমি, যে কোন ক্লাসগুলো ছিল 10 সালের আগে। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।